মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। অপূর্ব সরকার, ডেভিড নামেই পরিচিত যিনি, সেই ছাত্র রাজনীতি থেকেই রাজনৈতিক জীবনে পা রাখা, সেই শুরু, তারপর দাপটে নেতাদের পরাজিত করে পুরো রাজনীতিতে নয় নয় করে তিনবারের এমএলএ। গত বছর কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান, আর এবার দু হাজার উনিশে লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। দলের তরফে প্রার্থীপদ ঘোষণা হতেই জোর কদমে ভোটের প্রচার শুরু করেছেন ডেভিড। সালারের পিলখন্ডি গ্রামে রবিবার ঔরস মেলাকে ঘিরে দাতা বাবার কাছে চাদর চড়ালেন তিনি। এরপর স্থানীয় নেতৃত্ব এবং কর্মীদের সাথে নিয়েই নির্বাচনী সভাও করলেন।
দাতা বাবার কাছে মানুষের কল্যাণের জন্যে আমরা সবাই মিলে আজকে এসেছি। সিজার আছে, মোহিত আছে, সমস্ত সবাই আছে এখানকার মানুষরা, সবাইকে নিয়ে দোয়া নিয়ে আগামী দিন আমরা মানুষের কল্যাণে যা যা কাজ, সেই কাজ আমরা করব মানুষের কল্যাণের জন্য। তাই এখানে এসেছিলাম আজকে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।